তাহলে আজকে হচ্ছে আমাদের কোরআন শিক্ষা ক্লাসের এই কোরআন শিক্ষা দর্সের আমাদের হচ্ছে আজকে পঞ্চম সিরিজ বা পঞ্চম পাঠ, তাই না? পঞ্চম পাঠ। এখানে আমরা আজকে শিখব হচ্ছে চারটা হরফ। কয়টা? চারটা হরফ আমরা শিখব। ওয়াও, হা, হামজা, ইয়া, চারটা হরফ। তাহলে আমাদের বোঝা যাচ্ছে উনত্রিশের থেকে চার বাদ দিলে কত থাকে? পঁচিশ না? পঁচিশ আর চার উনত্রিশ। তাহলে আমাদের অলরেডি পঁচিশটা হরফ আমাদের চলে গেছে। বাকি চারটা ক্লাসে, চারটা পর্বে, পঞ্চম পর্বে এসে আমরা চারটা হরফ শিখবো, ওয়াও, হা, হামজা, ইয়া। তাহলে আমরা শিখি। কলম কি করলাম? হুম, এভাবে লেখা যায় নাকি? সম্ভব? উল্টা। তাহলে দেখেন ওয়াওটা কিভাবে আমরা ওয়াও শিখবো। র এর উপর মাথা মোড়ানো যদি হয়, কি বললাম? ওয়াও তারে কয়। এই দেখেন এটা র না, এটা কি? র। এর উপর মাথা মোড়ানো যদি হয়, বলেন
উপর মাথা মোড়ানো যদি হয়,
ওয়াও তারে কয়, ওয়াও তারে কয়, বলেন।
তারে কয়, তারে কয়।
আবার বলেন রয়ের উপর মাথা মোড়ানো যদি হয়,
রয়ের উপর মাথা মোড়ানো যদি হয়,
ওয়াও তারে কয়, ওয়াও তারে কয়।
তারে কয়, তারে কয়।
ঠিক আছে। আর একটা সিস্টেম এটা হতে পারে, এই যে মোড়ানো মাথা নিচের দিকে বাড়ানো যদি হয়,
নিচের দিকে বাড়ানো যদি হয়,
ওয়াও তারে কয়, ওয়াও তারে কয়।
তারে কয়, তারে কয়।
ওয়াও মূলত একরকমই, ওয়াও মূলত একরকমই। তাহলে আবার বলেন তো, রয়ের উপর মাথা মোড়ানো যদি হয়,
রয়ের উপর মাথা মোড়ানো যদি হয়,
ওয়াও তারে কয়, ওয়াও তারে কয়, বলেন। আবার রয়ের উপর মাথা, হুম বলেন
তারে কয়,
একসাথে, রয়ের উপর মাথা মোড়ানো যদি হয়
মোড়ানো যদি হয়
ওয়াও তারে কয়, ওয়াও তারে কয়। এ সোজা না? র চিনলেই ওয়াও চেনা সোজা, দেখতে হবে রর মতোই মাথাটা একটু মোড়ানো, তাই না? সোজা। হ্যাঁ, এখন হলো হা। এখন কি শিখবো? এটা কি লিখলাম কন্ত? চার। কি লিখলাম? অঙ্কে চার। বলেন চারের উপর মাথা
চারের উপর মাথা
যদি মুছে ফেলা হয়,
যদি মুছে ফেলা হয়,
হাতারে কয়, হাতারে কয়। বলেন, দেখা যায়?
হাতারে কয় হাতারে কয়।
চারের উপর মাথা যদি মুছে ফেলা হয়,
চারের উপর মাথা যদি মুছে ফেলা হয়,
হাতারে কয়, হাতারে কয়। বলেন,
হাতারে কয় হাতারে কয়।
এই হাটা কয়েকটা রকম, হাটার কয়েকটা স্রোত আছে, তাই না? ওটা আগে বলছি, বলছি না আগে পড়ে, তারপর আবার শোনেন। অথবা প্রথম হলে পান পাতা,
অথবা প্রথম হলে পান পাতা,
মধ্যে হলে পেঁচানো,
মধ্যে হলে পেঁচানো,
শেষে অর্ধেক পাতা যদি হয়,
শেষে অর্ধেক পাতা যদি হয়,
হাতারে কয়, হাতারে কয়। বুঝছেন না? অথবা প্রথম হলে পান পাতা,
অথবা প্রথম হলে পান পাতা,
মধ্যে হলে পেঁচানো,
মধ্যে হলে পেঁচানো,
শেষে অর্ধেক পাতা যদি হয়,
শেষে অর্ধেক পাতা যদি হয়,
হাতারে কয়, হাতারে কয়।
হাতারে কয় হাতারে কয়।
তাহলে হা কয় রকম? চার রকম না? এটার নাম কি? এটা কি? এটা কি? এটা কি? এটার নাম, এটার নাম। দুই যদি উল্টা হয়, বলেন
দুই যদি উল্টা হয়,
হামজা তারে কয়, হামজা তারে কয়। বলেন
হামজা তারে কয়, হামজা তারে।
আবার দুই যদি উল্টা হয়,
দুই যদি উল্টা হয়,
হামজা তারে কয়, হামজা তারে কয়। বলেন
তারে
আবার দুই যদি উল্টা হয়
দুই যদি উল্টা হয়
হামজা তারে কয়, হামজা তারে কয়। বলেন
হামজা তারে কয়, হামজা তারে কয়।
সবাই কি হামজা চিনলেন? হামজা তো আগেই চিনাইছি, খুব সোজা না? দুই ডাইরেক্ট উল্টে দিলেই হামজা, ঠিক আছে না? এখন ইয়া, এখন কি শিখবো? ইয়া তো আরো সোজা। হ্যাঁ হ্যাঁ, হামজা একরকমই, হামজার আর কোনো ই নেই। বলেন ছয়ের মতো যদি হয়
ছয়ের মতো যদি হয়
ইয়া তারে কয়, ইয়া তারে কয়। বলেন
ইয়া তারে কয়, ইয়া তারে কয়।
আবার বলেন ছয়ের মতো যদি হয়
ছয়ের মতো যদি হয়
ইয়া তারে কয়, ইয়া তারে কয়।
ইয়া তারে কয়, ইয়া তারে।
তবে ইয়ার ভিতরে একটু ব্যবধান আছে। বলেন অথবা একটি দাঁতের নিচে
অথবা একটি দাঁতের নিচে
দুই নোক্তা যদি হয়
দুই নোক্তা যদি হয়
ইয়া তারে কয়, ইয়া তারে কয়।
ইয়া তারে কয়, ইয়া তারে কয়।
তাহলে ইয়াটা কয় রকম? হ্যাঁ,
হুজুর আমি বলবো ওই ছয়ের মতো যে এই এই নাই,
এটা নোক্তা হতেও পারে নাও পারে, কখনো দেয় কখনো দেয় না। লেখার ভিতরে কখনো কোনো শেপে নোক্তা দেয়, খালিও দেয়, মানে ওরা দিতেও পারে নাও পারে।
আবার খালি হতো দেখি
কিন্তু আমাকে দেখতে হবে এক দাঁতের নিচে যদি দুই নোক্তা পাই ওটা ইয়া, আর এটা নোক্তা দিলেও ইয়া।
না দিল।
আজকে আমরা কয়টা শিখলাম? চারটে হরফ। কয়টা? চারটা। কি কি? ওয়াও, হা, হামজা, ইয়া। ওয়াও হা, ওয়াও হা। এর ভিতরে দুইটা অক্ষর কারোর সাথে মিলে না। কয়টা অক্ষর? ওয়াও আর হামজা। ওয়াও আর এ কারোর সাথে যুক্ত হয় না, কারোর সাথে মিলবে না।
আলিফ যে হামজা কয়, এটা আবার কোন হামজা?
ওই যে আলিফে জবর জের পেশ সাকিন আসলে ওই আলিফ হামজা হয়ে যায়।
জের হয়ে গেলে আমি জবর হয়ে গেলে হামজা।
হ্যাঁ, জবর হয়ে গেলে ওটা হামজার উচ্চারণ দেয়, হামজার শক্তি দেয়, পাওয়ার আসে তার ভিতরে। মানে হামজা যেমন হামজার উচ্চারণে আ, ওটা হামজা কি শক্ত, একটু টাইট হামজা, হ্যাঁ ওরকম আলিফে যখন জবর জের পেশ এসে যায় তখন ওই আলিফটা কি হামজার মতো উচ্চারণ হয়ে যায়, হামজার মতো শক্ত হয়ে যায়, হামজার মতো শক্ত। সহজ কায়দা, এটা তো বুঝলেন। নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব, নুনে মিমে তাসদিদ, বুঝছেন তো? তাসদিদ তো একা একা আইব না, তার ডাইনে বামে কিছু আসবো। তাহলে হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, কি হলো? ইন্না। হামজা এসে মিমকে ধরবে, হামজা মিম জবর আম, মিম জবর মা, কি হলো? আম্মা। তাহলে ইন্না আম্মা, ইন্না আম্মা। ওই যে আমি ধরে রাখছি এটাই ওয়াজিব গুনাহ, ইন্না আম্মা, এই যে ধরে রাখছি না, এটার নামই কি? ওয়াজিব গুনাহ, এটার নামই গুনাহ। এখন বলেন কলকলা মানে কেমন করা? বলেন বলেন, কলকলা মানে প্রতিধ্বনি সৃষ্টি করা। বলেন
মানে প্রতিধ্বনি সৃষ্টি করা,
বাড়ি বাড়ি মারা, কি মারা?
বাড়ি মারা।
বা যেমন লাহাব আত, বাড়ি মারতেছি না এটা, হ্যাঁ।
লাহাব আত আত
তাহলে বলেন কলকলা মানে প্রতিধ্বনি সৃষ্টি করা। কলকলার পাঁচ হরফ কপ্ত বা জিম, কপ্ত কি জিম। আর যদি কি হয়, আর যদি এসব হরফে সাকিন থাকলে, এসব হরফের উপরে যখন সাকিন থাকে তখন কি করতে হয়? কলকলা করতে হয়। এসব হরফে সাকিন থাকলে বলেন
সাকিন থাকলে
কলকলা করতে হয়, কলকলা।
করতে হয়,
এসব হরফে সাকিন থাকলে বলেন
এসব হরফে সাকিন থাকলে
কলকলা করতে হয়।
কলকলা করতে হয়।
কি করতে হয়? তাহলে হামজা কফ জবর আক,
হামজা কফ জবর আক,
আক, আব করলেন কে? হামজা কফ জবর আক, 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 ঠিক আছে না? হামজা ত জবর আত,
হামজা ত জবর আত, আত।
আত। হামজা বা জবর আব,
হামজা বা জবর আব,
আব, আব। হামজা জিম জবর আজ,
হামজা জিম জবর আজ,
আজ, জিম আজ, আজ না আজ। হুম। হামজা দাল জবর আদ,
হামজা দাল জবর আদ,
আদনা আদ। কুল হুয়াল্লাহু আহাদ।
আহাদ,
আহাদ করলে হবে না, সরেয়া হয়াকার এই এই আহাদ না, আহাদ। আহাদ মানে কি একক না? এই জন্য মানুষের নাম আহাদ রাখা কি বলতে হবে? আব্দুল আহাদ। আহাদ একমাত্র আল্লাহ। আহাদ কে?
আল্লাহ,
আল্লাহ। কুল হুয়াল্লাহু, হে নবী আপনি বলে দিন আল্লাহ এক। এক মানে কি? অদ্বিতীয়। এক মানে অদ্বিতীয় মানুষ কখনো হতে পারে না, সে কারোর না কোনো মাধ্যমে পৃথিবীতে আইছে, তাই না?
অদ্বিতীয়,
মা আছে, বাপ আছে, ভাই আছে, আত্মীয় স্বজন আছে, সে কি অদ্বিতীয় নাকি? অদ্বিতীয় একমাত্র কে?
তার আগেও কেউ নাই, পরেও কেউ নাই।
পাশে।
সে কাউকে জন্মও দেয় না, কারোর থেকে জন্মও নেই নেই। এই জন্য আল্লাহ অদ্বিতীয়। এই জন্য মানুষের নাম আহাদ রাখলে আব্দুল যোগ করতে হবে। আব্দুল আহাদ মানে একক সত্তার গোলাম, একক সত্তার গোলাম, ঠিক আছে না? অনেকে রাখে রাব্বি, হবে না, রব তো আল্লাহ, গোলাম রাব্বি কি বলতে হবে? গোলাম রাব্বি।
এটাই মানুষ প্রচুর ভুল করে।
প্রচুর মানুষের নামের ভিতরে কি আছে? ভুল আছে, সিঁড়ি কি কথা আছে আমার নামের ভিতরে, যেটা মানুষ ভাবেও না। ডাইরেক্ট ডাকতেছে রাব্বি এদিকে, রাব্বি এদিকে, আরে তুমি তো রব ডাকতেছো। মানুষ কখনো রব হতে পারে? রবের গোলাম, তাই না? ভুল আছে না আমাদের? অনেক কঠিন মারাত্মক ভুল আছে।
আশরাফুলেরও ভুল আশরাফুল
হ্যাঁ না, ঠিক আছে। তাহলে আমরা তিন নম্বর একটা কায়দা পড়ি। তিন নম্বর, কয় নাম্বার? হুম, বলেন লিন, লিন কি বলে? লিন অর্থ নরম করিয়া পড়া।
লিঙ্গত নরম করিয়া পড়া, নরম করিয়া
লিন মানে নরম করিয়া পড়া। বলেন লিনের হরফ দুইটি।
লিনের হরফ দুইটি, নরম নরম করে
লিন মানে নরম করে পড়া, লিন মানে নরম করে পড়া। লিনের হরফ দুইটি,
লিনের হরফ দুইটি,
জবরের বাম পাশে
জবরের বাম পাশে
জজমালা ওয়াও।
জজমালা ওয়াও,
লিনের হরফ, লিনের হরফ জবরের বাম পাশে
লিনের হরফ জবরের বাম পাশে জজমালা ইয়া, লিনের হরফ।
জজমালা ইয়া। লিনের হরফ, লিন মানে কি? নরম। লিন মানে নরম, নরম করে পড়তে হবে।
নরম করে
বলেন লিন মানে নরম করিয়া পড়া।
লিন মানে নরম করিয়া পড়া,
লিনের হরফ দুইটি,
লিনের হরফ দুইটি,
জবরের বাম পাশে
জবরের বাম পাশে জজমালা ওয়াও, লিনের হরফ
জজমালা ওয়াও। লিনের হরফ জবরের বাম পাশে
জবরের বাম পাশে জজমালা ইয়া, লিনের হরফ
জজমালা ইয়া। লিনের হরফ, লিনের হরফ হইলে
লিনের হরফ হইলে
ডান দিকের হরকতের সঙ্গে
ডান দিকে হরকতের সঙ্গে
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, যাবে না, যাবে না।
দেরি করা, দেরি করা। বা ওয়াও জবর বাউ,
বা ওয়াও জবর বাউ,
বা ইয়া জবর বাই।
বা ইয়া জবর বাই,
এখানে বা এসে ওয়াওকে ধরছে, এখানে বা এসে ইয়াকে ধরছে। কারণ যেই হরফের উপরে সাকিন থাকে সে হরফকে কি করতে হয়? তার আগের হরফের সাথে মিলাইতে হয়। সরাসরি সাকিনওয়ালা হরফকে বানান করা যায় না, সরাসরি তাসদিদওয়ালা হরফকে বানান করা যায় না, তাকে আগের হরফের সাথে মিলেই পড়তে হয়।
যায়
তাহলে ওয়ার উপরে সাকিন আছে, তাহলে ওয়াওকে আমি আগের হরফের সাথে মিলেই পড়বো। কিভাবে পড়বো? বা ওয়াও জবর বাউ।
বাউ,
ইয়ার উপরে সাকিন আছে, আমি আগের হরফের সাথে মিলেই পড়বো। বা ইয়া জবর বাই, বাউ বাই।
বাই, বাউ,
বাউ। তাহলে লিন মানে কি? নরম করা। লিন মানে নরম করে পড়া। লিনের হরফ কয়টি? দুইটি। কি কি? জবরের বাম পাশে, জবরের বাম পাশে জজমালা, জজমালা ওয়াও, আর জবরের বাম পাশে জজমালা, ঠিক আছে? লিনের হরফ কয়টি?
লিনের হরফ দুইটি,
জবরের বাম পাশে
জবরের বাম পাশে জজমালা ওয়াও,
জজমালা ওয়াও, জবরের বাম পাশে জজমালা ইয়া।
জবরের বাম পাশে জজমালা ইয়া।
দেখি লিনের হরফ কিসের হরফ?
লিনের হরফ
লিন অর্থ নরম করিয়া পড়া।
লিন অর্থ নরম করিয়া পড়া।
লিনের হরফ কয়টি?
লিনের হরফ দুইটি, ওয়াও, জবরের বাম পাশে
কি কি? জবরের জজমালা ওয়াও, জবরের বাম পাশে জজমালা ইয়া। লিনের হরফ, লিনের হরফ হইলে
লিনের হরফ লিনের হরফ হইলে
ডান দিকের হরকতের সঙ্গে
ডান দিকের হরকতের সঙ্গে তাড়াতাড়ি করিয়া পড়িতে,
তাড়াতাড়ি করিয়া, যেমন গয়রিল মাকদুবি বলি না, গয়নিয়া জবর গয়, গয়নিয়া জবর। এমনকি আপনি, আমরা তো এভাবে বলি না, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গয়রিল, এরকম করি আমরা বলি না গয়রিল মাগদুবি, কি বলি? কারণ এখানে জবরের বাম পাশে জজমালা ইয়া আছে, গয়নিয়া জবর এইভাবে আছে, গয়নিয়া জবর গয়, রলামজের রিল, মাগদুবি পরে গয়রিল মাগ, এই যে মাগ বলেছে মাগ দুবি, এই যে মাগদুবি। তাহলে এখানে গয়নিয়া জবর গয়, গয়নিয়া জবর, এখানে দেরি করা যাবে কেন? লিনের হরফ। কেন এখানে দেরি করা যাবে? যাবে না। কেন? লিনের হরফ। এই জন্য আমি দেরি করবো না, তাড়াতাড়ি লিন লিন। এই যে অনেকে বুঝতেছে না, এই যে লিনের কি হয়েছে বুঝছেন? লিনের হরফ কিসের হরফ? তাহলে লিন মানে নরম করিয়া পড়া। লিনের হরফ কয়টি? জবরের বাম পাশে জজমালা ওয়াও, লিনের হরফ জবরের বাম পাশে জজমালা ইয়া, কিসের হরফ? লিনের হরফ হইলে ডান দিকের হরকতের সঙ্গে
সঙ্গে
ডান দিকের হরকত কি কি? এই যে জবর, এক জবর এক জের এক পেশকে কি বলে?
জবর, হরকত বলে।
এই জন্য বলছি ডান দিকের হরকতের সঙ্গে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
সঙ্গে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
তাহলে বা ওয়াও জবর কি?
বা
বাউ, বা ওয়াও জবর বা, ইয়া জবর কি?
বা ইয়া জবর বাই, বাউ বাই,
বাউ বাই, তাই তাও না তাও তাই, সাউ সাই, যাও যাই, how high, খৌ খয়, দাউ দাই, যাও যাই, রৌ রই, ঝাউ ঝাই, সাউ সাই, সাউ সাই।
তাও তাই, সাউ সাই, যাও যাই, how high, খাও খাই, দাউ দাই, যাও যাই, রও রই, যাও যাই, সাউ সাই, শাউ শাই।
যত অক্ষর, যে কোনো অক্ষর দিয়ে আসুক না কেন, যেমন as-সালাতু খায়রুম মিনান নাওম, কি বলি আমরা? হ্যাঁ,
الصلاة خير من
তাই না? আমরা কি কই? as-সালাত, কি টানতেছি না? কিন্তু খয়ের সময় কি টানি? খায়রুম এরকম কই? আমরা কি কই? as-সালাতু খায়রুম মিনান নাওম, আমরা এরকম কই না? আমরা কি কই? খায়রুম এরকম তো করি না। কেন করি? কেন কেন দেরি করি না? কারণ এটা লিনের হরফ। কেন? কারণ লিনের হরফ তাড়াতাড়ি, লিনের হরফ মনে থাকবে না? ঠিক আছে। আল্লাহ যেন আমাদেরকে বোঝার এবং কোরআনের সাথে সম্পর্ক আজীবন রাখার তৌফিক দান করে, এবং আমরা যেন সহি শুদ্ধ করে যেন আল্লাহর প্রেরিত এই কোরআনটা যেন আমরা আমাদের কণ্ঠে যেন মধুর মতো করে মায়া করে দরদ নিয়ে যেন পড়তে পারি, আমাদের সন্তানদেরকে যেন কোরআনের ধারক বাহক বানাতে পারি। আল্লাহ আমাদেরকে আমল করার বুঝার তৌফিক দান করুক।